মানে কাদের আপনার খারাপ লাগে?
চিটার। ছেলেদের খারাপ লাগে, বাংলাদেশি ছেলেরা খারাপ।
কোন দেশের?
হ্যাঁ,
আচ্ছা, কোন কোন দিকগুলো খারাপ লাগে?
ওরা একটা,
বয়ফ্রেন্ডকে কি এরকম সবসময় ভয় রাখেন?
আমি ভয় রাখি না, জানে কিছু একটা করলে তখন তো ব্রেকআপ করে দেবে।
আপনাকে ভয় পায়?
হুম?
বয়ফ্রেন্ড আপনাকে ভয় পায়?
আমাকে কেন ভয় পাবে না? কিছু একটা করলে তখন ব্রেকআপ করে দেবো না। এরা ভালো হোক তাহলে মেয়ে পাবে।
মানে এখন কি বলতে চাচ্ছেন বাংলাদেশ সব ছেলেই খারাপ?
আমার তো তাই মনে হয়, আমি যতগুলো ছেলে দেখলাম সবাই খারাপ।
আপু একটু মেনশন করে বলবেন,
তার মানে কি এটা মানে
হ্যাঁ
একটু মেনশন করে বলবেন।
মানে এটা কি আপনি মানে কারোর সাথে এঙ্গেজ ছিলেন বা আপনার ফ্রেন্ডরা খারাপ ছিল কোনটা? বা আপনার
হ্যাঁ, ফ্রেন্ডদের বয়ফ্রেন্ড দেখলাম, তারপর সবাইকে আশেপাশে অনেকেই দেখছি, তার সবাই তো লয়াল না, সবাই চিটার।
লয়াল না, লয়াল
বিদেশি ছেলেরা খুবই ভালো, লয়াল থাকে, যারা ভালো তারা খুবই ভালো, আর যারা খারাপ তারা তো প্লে বয় টাইপের হয়। বাট বাংলাদেশের তুলনায় বিদেশি ছেলেদের বিয়ে করাই উচিত,
বাংলাদেশের তুলনায়
বাংলাদেশি ছেলেগুলো কোথায় যাবে তাহলে?
তো বাংলাদেশি ছেলেরা কোথায় যাবে? না, তাহলে বাংলাদেশের ছেলেরা কোথায় যাবে তাহলে যদি আপনারা
মানে বাংলাদেশের ছেলেদেরকে বিয়ে কেন করা যাবে না? মানে কয়েকটা যদি উদাহরণ দিতেন।
কারণ এরা তো 1-2 বছর পর চেঞ্জ হয়ে যায়, এরা এরা ভালো থাকে না আসলে, চিট করে।
না, আমরা যদি এখনের কথা চিন্তা করি, যদি আমাদের বাবা মা বা দাদা দাদিদের কথা চিন্তা করি, তারা তো লং টাইম সংসার করে এই পর্যন্ত আছে।
তখন ফেসবুক ছিল না, তখন হোয়াটসঅ্যাপ ছিল না, সোশ্যাল মিডিয়া ছিল না, সো ইনস্টাগ্রাম ছিল না। সুন্দর সুন্দর মেয়ে আসবে আর দেখবে, লাইক দিবে, কমেন্ট করবে, এগুলো দেখেই তো আর কি ব্রেকআপ হয়ে যায়।
মানে আপনি কি বলতে চাচ্ছেন যে
সব মেয়েরা তখন বলবে, আমার বয়ফ্রেন্ড যদি অন্য একটা মেয়েকে লাইক দেয় তখন তো ব্রেকআপ হয়ে যাবে যে তুমি কেন এটা করছো, অন্যদিকে তাকানো যাবে না। আমি তো বলি আমার বয়ফ্রেন্ডকে যেন না না না, ইনস্টাগ্রাম ফেসবুক এগুলো ইউজ করার দরকার নাই তোমার।
অন্যদিকে না তাকাতে?
তাহলে বলা যায় নষ্টের গোড়া যত যা হচ্ছে সোশ্যাল মিডিয়া।
হ্যাঁ, সোশ্যাল মিডিয়া।
বয়ফ্রেন্ডকে কি এরকম সবসময় ভয় রাখেন?
আমি ভয় রাখি না, জানে কিছু একটা করলে তখন তো ব্রেকআপ করে দেবে।
আপনাকে ভয় পায়?
হুম?
বয়ফ্রেন্ড আপনাকে ভয় পায়?
আমাকে কেন ভয় পাবে না? কিছু একটা করলে তখন ব্রেকআপ করে দেবো না।
এই ইয়ে মাসুম ভাইটা প্রশ্ন করেন, বয়ফ্রেন্ড ভয় পায় কিন্তু বাংলাদেশের ছেলেদের পছন্দ না, বুঝছেন? বাংলাদেশের লয়াল না। তা বাংলাদেশের ছেলেরা মেয়ে পাবে কোথায়?
মাথাটা একটু বিতর্ক ইয়া
তো বাংলাদেশের ছেলেরা মেয়ে পাবে কোথায় যদি আপনারা বিদেশমুখী হয়ে যান?
বাংলাদেশে ছেলেরা ভালো হোক তাহলে মেয়ে পাবে।
মানে এখন কি বলতে চাচ্ছেন বাংলাদেশ সব ছেলেই খারাপ?
আমার তো তাই মনে হয়, আমি যতগুলো ছেলে দেখলাম সবাই খারাপ।
আপু একটু মেনশন করে বলবেন,
তার মানে কি এটা মানে
হ্যাঁ
একটু মেনশন করে বলবেন।
মানে এটা কি আপনি মানে কারোর সাথে এঙ্গেজ ছিলেন বা আপনার ফ্রেন্ডরা খারাপ ছিল কোনটা? বা আপনার
হ্যাঁ, ফ্রেন্ডদের বয়ফ্রেন্ড দেখলাম, তারপর সবাইকে আশেপাশে অনেকেই দেখছি, তার সবাই তো লয়াল না, সবাই চিটার।
লয়াল না, লয়াল
মানে কাদের আপনার খারাপ লাগে?
চিটার। ছেলেদের খারাপ লাগে, বাংলাদেশি ছেলেরা খারাপ।
কোন দেশের?
হ্যাঁ,
আচ্ছা, কোন কোন দিকগুলো খারাপ লাগে?
ওরা একটা মেয়ে নিয়ে থাকে না, এটাই খারাপ। আর আপনি বিদেশে ফরেনার গুলা মানে যাদের সাথে লিভিং করবে, ওরা তো বিয়ে অনেক পরে করে বা করেই না, ওদের সাথেই থাকে, ওদের সাথেই বেবি হয়, ওদের সাথেই সবকিছু, বাট ওরা অন্য মেয়ের দিকে তাকাবেও না, ওরা ফ্যামিলিয়ান। আর বাংলাদেশিরা হচ্ছে বিয়ের পরে তখন আবার পরকিয়া করবে।
এই জন্য কি পিয়া বিপাশা বিদেশি ছেলেকে বিয়ে করেছে বলে মনে করেন?
হ্যাঁ,
কি মনে হয় সুখী হতে পারবে?
অবশ্যই হতে পারবে, কেন পারবে না?
আপু, বিদেশি ছেলেরা নাকি বিয়ের আগেই অনেক মেয়েদের সাথে রিলেশনশিপে জড়ায়, আপনি কি মনে করেন?
কোথায়?
বিদেশি ছেলেরা বিয়ের আগে অনেক রিলেশনশিপে জড়ায়।
আমি এই যে দাঁড়াইতে পারতেছি না, তার বিনোদন।
বাংলাদেশি ছেলেরাও কিন্তু বিয়ের আগে অনেক রিলেশনশিপে জড়ায়, তো এটা ডিপেন্ড করে কে কয়টা প্রেম করবে, এটা তো আর আমি কিছু বলতে পারবো না।
আপু, যেমনটা জানি যে বিদেশি যারা, আপনি যেমনটা বললেন যে আপনার বাংলাদেশি ছেলেদের ভালো লাগে না, কিন্তু বিদেশে তো বিয়ের আগে একটা বড় সময় আসলে একসাথে থাকা হয়, যেটাকে আমরা বলি লিভ টুগেদার।
দুইটা।
তো সেক্ষেত্রে এটা কিন্তু আমাদের দেশীয় যে যারা আছে তাদের চোখে কিন্তু একটু বিঘ্ন ধরবে।
ওদের লিভ টুগেদার তো এমন না যে আমি এখন বললাম ভালোবাসা হয়ে গেল তখন লিভ টুগেদার চলে গেল, লিভিং এ চলে গেল। ওদের মানে ওইটাই কমিটমেন্ট, ওইটাই বিয়ে, এই জন্যই ওরা মেয়েটা ওই ছেলেটার বাসায় চলে যায়, ওইটাই ওদের বিয়ে।
লিভ টুগেদারের পরে যদি ব্রেকআপ হয় তাহলে কি তারা
ওদের ব্রেকআপ হয় না। লিভ টুগেদার যাও মানে তোমার 4-5টা বাচ্চা হবে, তোমরা একসাথে বুড়ি হবা, এই টাইপের।
তাই।
হ্যাঁ, সেপারেশনে না, না, তার হ্যাঁ
মানে তারা সেপারেশনে থাকে, তারপরও ছেলে মেয়েগুলো তাদের সাথে কন্ট্যাক্ট থাকে।
সেপারেশনে কেন থাকবে, তাদের তো ব্রেকআপই হয় না।
আচ্ছা আপু,
না না না, সেপারেট হয়ে যাওয়ার পর বলতেছি।
ও আচ্ছা।
কোশ্চেন।